আমাদের বন্ধু পেয়ারু আমাদের জন্য দুপুরের খাবার রেডি করতেছে।
হাঁসের মাংস, যারা খাবে চলে আয় তাড়াতাড়ি।
হাঁসের মাংস, হাঁসের মাংস আর কি,
জুয়েল নাম ভাইরাল হয়ে গেছিল।
ডিম, আলু ভর্তা,
হ্যাঁ কি নাম, কি নাম?
না, আমাদের কটেজের নাম হচ্ছে, একটা নাম আমাদের বন্ধুদের ভোটাভুটিতে এবং পাবলিকের ওপিনিয়নে। ওইদিকে দুইটা কটেজের নাম হচ্ছে, একটা মায়াবিনী, একটা হচ্ছে মায়াবতী।
আচ্ছা,
আর এই কটেজটার নাম হচ্ছে অপসরী।
অপসরি।
এটা সবচেয়ে সুন্দরী কটেজ। আর ওই কটেজটার নাম হচ্ছে ঘুম।
ও এই কটেজে যারা থাকবে তারা খালি ঘুমাবো, নাম দেখা।
সুন্দরী দে,
হ্যাঁ, এটার নাম হচ্ছে ঘুম।
নাম মন্দির সুন্দরী, সুন্দরী দে নলে না।
ঘুম। আমাদের ওই হাউস বোটও আছে এখানে। হাউস বোটের রুমগুলোর নাম হবে আমাদের প্রত্যেকটা রুমের কটেজের মানে আলাদা আলাদা নাম থাকবে।
হ্যাঁ,
এখানে টোটাল 30টা কটেজ হবে।
নাম থাকবে
আর ইতিমধ্যে 7টা, মানে 5টা কটেজ এবং হাউস বোটের 2টা রুম, 7টা আমাদের রেডি।
ইনশাল্লাহ।
আরও আমাদের এই পাশের দ্বীপে এবং এই পাশের দ্বীপে আমাদের আরও 10টা 10টা 20টা, এবং পাশে আরও 3টা, মোট 30টা কটেজ এখানে হবে।
ওই দুই মাথাটায়, ওই মাথায়, ওই মাথায় 30টা করা যাবে ইনশাল্লাহ।
30টা কটেজ হবে। এবং আমাদের মূল যে সবুজ মাঠের চত্বর, একটু দেখান আপনাদের চত্বরটা দেখান। এই সবুজ চত্বরটা সবুজই থাকবে সবসময়। এখানে আমরা কোনো, এখানে সবুজ।
এটাতে কোনো স্ট্রাকচার কিছুই হবে না, এখানে শুধু সবুজ থাকবে। এই বাদাম গাছ লাগাই দিছে, এগুলো বড় হয়ে গেলে এগুলো ছায়ার মধ্যে বসে
এই যে এটা আমাদের রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট থেকে পে ফার্স্ট, টাকা পে করে চা, কফি, যে কোনো স্ন্যাক্স নিয়ে আপনারা হাঁটতে হাঁটতে চলে যাবেন।
এসব পরিবেশে বসে খেতে পারবে,
ওই প্রান্তটা আমাদের একদম ইয়ে থাকবে, একদম খোলা থাকবে।
ওপেন থাকবে।
ওইটা সবচেয়ে সুন্দর, রাঙামাটির সবচেয়ে সুন্দর জায়গা। এখানে ক্যাম্পিং করা যাবে, কর্পোরেট পিকনিক করা যাবে।
রাঙামাটি পৌরসভা এখান থেকে শুরু, এখান থেকে শুরু।
আমরা আসলে এবছর বড় পিকনিক পার্টিকে আমরা চাচ্ছি না, মানে 100 জনের নিচে 40, 50, 60, 70, 80 জন ফ্যামিলি প্রোগ্রাম, ওগুলোকে আমরা প্রায়োরিটি দিচ্ছি। আমরা আসলে বড় পিকনিক পার্টিকে এবছর আমরা অ্যালাউ করি, যেহেতু আমাদের কটেজ চালু হয়ে গেছে, তাদের প্রাইভেসির ইস্যু এবং আমাদের বাগান, আমাদের ঘাস, আমাদের গাছ যেন নষ্ট না হয়, সেই জন্য আমরা একটু ভিন্নভাবে চিন্তা করছি আর কি।
রাঙামাটি পৌরসভা এখান থেকে শুরু। বলো, রাঙামাটি সদর উপজেলা।
আর এটা হচ্ছে রাঙামাটি পৌরসভার এই জায়গা থেকে প্রথম পাহাড় এটা, অর্থাৎ এই সাইড থেকে হচ্ছে এটা 0 কিলোমিটার মায়াবিটা। মায়াবী হচ্ছে 1 নম্বর ওয়ার্ডের সর্বশেষ পাহাড় হচ্ছে মায়াবী আইল্যান্ড। এটাতে এখন পর্যন্ত বিদ্যুৎ নাই, আমরা পুরোটাই পরিবেশ বান্ধব সোলারাইজ করেছি। এখানে প্রত্যেকটা কটেজই সোলার আছে, অর্থাৎ সোলার সুবিধা নিয়েই মানুষ সব ধরনের সুবিধা এখানে পাবে। আর যখন বিদ্যুৎ সংযোগ হবে তখন অন্যান্য বিদ্যুৎ রিলেটেড ইয়েগুলো চালু হবে।
যাক, ঠিক আছে।
আপনারা সবাই আসবেন, ঘুরে যাবেন, দেখবেন।
তো এই আমাদের দুপুরের আয়োজন কি হবে? হাঁসের মাংস আর কি,
হাঁসের মাংস, হাঁসের ডিম, এরপরে আলু ভর্তা, সালাদ দিয়ে আমরা শুরু করে দেবো।
হাঁসের ডিম, আলু ভর্তা। ও আমরা
কিছুক্ষণ পরে আমাদের রান্না শেষ হবে। হ্যাঁ বন্ধুরা।
সবাই কাজ করতেছে, বন্ধুরা মিলে কাজ করতেছে, আর বন্ধুদের জন্য সে সেবা নিয়োজিত। আমাদের জন্য এই দুপুরের আয়োজন করতেছে আমাদের বন্ধু পিয়ারু। আমাদের এই ক্যান্টিনে এসে উদ্বোধন করতেছে রান্না, চুলা টুলা বসা দিছে।